আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আলিয়ান কোম্পানিতে আসছি। আলিয়ান কোম্পানিতে কীভাবে কাজ করে সেই বিষয়ে কিছু কথা বলবো। আলিয়ান কোম্পানিতে গোল ভাই বিল্ডিংয়ের কাজ বেশি, যে ভাইয়েরা আলিয়ান কোম্পানিতে আসবেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। তো আলিয়ান কোম্পানিতে দেখেন কিভাবে কাজ করতেছে। আলিয়ান কোম্পানিতে বর্তমানে প্রচুর লোক আনবে, আপনারা যদি আসেন আলিয়ান কোম্পানিতে আসতে পারবেন। তো আলিয়ান কোম্পানিতে মেশনের কাজ বেশি, মেশন, কার্পেন্টার, দেখা যায় স্টিল পিকচার, স্কারফোল্ডিং, এইগুলো কাজই বেশি। তো আপনারা যে ভাইরা আসতে চান সেই ভাইরা আসতে পারবেন। বিল্ডিংয়ের কাজই বেশিরভাগ, অনেক বড় কোম্পানি। তো আপনারা যে ভাইরা মালদ্বীপ আসতে চান আলিয়ান কোম্পানিতে আসলে দেখা যায় আপনারা কাজ করতে পারবেন। যে ভাইরা আসতে চান আসতে পারবেন। আলিয়ান কোম্পানি বিশাল একটা বড় কোম্পানি। তো দেখাইতেছি কীভাবে কাজ কাম চলতেছে বিল্ডিংয়ের এরিয়া এগোনা। তো যে ভাইরা এটা পুরাটাই বাউন্ডারি আলিয়ান কোম্পানির। যে ভাইরা আলিয়ান কোম্পানিতে আসবেন দেখা যায় বেশিরভাগই লেবারও প্রচুর লোক নেবে। আবার দেখা যায় মনে করেন কার্পেন্টারে, মেশন, স্টিল পিকচার, স্কারফোল্ডিং। যদি আলিয়ান কোম্পানিতে আসেন দেখা যায় যে লেবারে আসলে $285, আর লেবারের কাজ হলো সব সাবানটা বানায় গিয়ে দেওয়া। দেখা যায় যে সাবানটা বানায় গিয়ে দেওয়া। আর যদি মেশনে আসেন, মেশনের হলো $350। $350-এ দেখা যায় ওভার টাইম আছে, ওভার টাইম টুম দেওয়া মিলিয়ে দেখা যায় 450-500 ডলার আসে। যে ভাইরা আসতে চান মালদ্বীপ আলিয়ান কোম্পানিতে আসতে পারবেন। প্রচুর লোক আনতেছে। অনেক ভাইরাই বলে যে ভাই আমরা অনেক দিন ধরে পাসপোর্ট জমা দিচ্ছি, তো আসতে পারতেছি না, একটু বলেন না কি কোম্পানিতে গেলে ভালো হবে। তো সেই জন্য আজকে আমি আইল্যান্ড কোম্পানির একটু সাইডে আসছিলাম, কীভাবে কাজ কাম চলে। তো আমি রাত্রে ভিডিওটা হইতেছে, ভিডিওটা তেমন একটা ক্লিয়ার হবে না, আপনাদের মাঝে কথা তুলে ধরতেছি কীভাবে কাজ কাম করে, কীভাবে কি করে। তো যে ভাইরা মেশনের কাজ জানেন সে ভাইরা মেশনের কাজে আসতে পারবেন। যে ভাইরা কার্পেন্টারের কাজ জানেন, কার্পেন্টারের কাজও কিন্তু $350। $350-এ দেখা যায় যে আপনারা যদি ওভার টাইম করেন 450-500 ডলার বেসিক বেতন আসবে। তো অনেক ভাই দেখা যায় যে কার্পেন্টারের কাজ জানে অন্য অন্য দেশে থেকে, তো সেই ভাইদের কথাই বলতেছি যে আপনারা যদি আসেন তো আসতে পারবেন। আবার স্কারফোল্ডিংয়ের দেখা যায় যে স্কারফোল্ডিংয়ে মনে করেন বেতন সব থেকে বেশি। স্কারফোল্ডিংয়ের বেতন হলো মনে করেন $400 বেসিক বেতনই। দেখা যায় ওভারটাইম টুম দিয়ে $600-700 বেতন আসে। এই দেখেন আলিয়ান কোম্পানিতে এই যে বাউন্ডারি গোনা, এই বাউন্ডারির ভিতরে বিল্ডিং উঠবে, কাজ কাম কীভাবে চলতেছে রাত্রে। তো আপনারা যে ভাইরা আলিয়ান কোম্পানিতে আসতে চান আসতে পারবেন। বিল্ডিংয়ের কাজ আলিয়ান কোম্পানিতে বেশিরভাগ। আপনারা হেল্পারে আসলেও আসতে পারবেন। অনেক ভাই জিজ্ঞাসেন ভাই হেল্পারে যদি যাই কত টাকা লাগবে, কত টাকা বেতন হবে, সেগুলো তো বললামই। কেবল নতুন ঢালাই দিছে, তো কামে কিন্তু এরম চাপ নাই, কি নাই। যে ভাইরা আসতে চান আলিয়ান কোম্পানিতে তাদের বিষয়ে এই ভিডিওগুলো করতেছি। মালদ্বীপ বিশাল একটা বড় কোম্পানি, আপনারা যদি আলিয়ান কোম্পানিতে আসেন তো আসতে পারবেন। দেখেন কীভাবে কাজ করতেছে, প্রচুর লোক নেবে আলিয়ান কোম্পানিতে। দেখা যায় mason, carpenter, steel fixer, plumber, welder সবই। ওয়াল্ডারের বেতন ভাই $400। ওয়াল্ডারে যদি আসেন আসতে পারবেন। আর টাকা লাগে মনে করেন 4.5 লাখ থেকে ধরে 5 লাখ, 5.5 লাখ, যে যতটা আসতে পারে, এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো অনেক ভাই প্রশ্ন করে যে ভাই 4.5 লাখ লাগলে তে 5 লাখ চাইকে কি এটা ভাই দালালরা যার কাছে থেকে যত নিতে পারে, এটা হলো যার যার মনে করেন আপনজন আছে। বেশিরভাগই আমি মনে করি মালদ্বীপ আপনাদের আপনজন যারা আছে তার সাথে যোগাযোগ করে, বিশ্বাসী লোক তার সাথে যোগাযোগ করে যদি আসতে পারেন সব থেকে ভালো হবে। কি জন্য মালদ্বীপ দেখা যায় বেশি একটা এজেন্টের তারা ভিসা হয় না, এজেন্টের কাছে দিকে ভিসা নিতে হয়। যারা মালদ্বীপ আছে তাদের জন্য ভালো হয়। কি জন্য মালদ্বীপ মনে করেন নিজেরা থাইকা যদি ভিসা নেওয়া যায় পারফেক্ট হয়। কি জন্য মালদ্বীপ অনেক অনেক কোম্পানি আছে, দেখা যায় যে 5 জন 10 জন নিয়ে কোম্পানি ওইগুনার ভিসা দিয়া পাঠিয়ে দেয়, কি কন্ট্রাক্টে পাঠায়। সেই জন্য আমি মনে করি যে যাদের আপনজন আছে তাদের সাথে যোগাযোগ করে আসলে ভালো। এই দেখেন মালদ্বীপ গাছপালার ভিতরে বিল্ডিং উঠাবে। আমি পুরা সাইডটাই গোল দেখা দিয়েছি আপনাদের। তো আলিয়ান কোম্পানি আমি মনে করি বড় একটা বিশাল কোম্পানি। আলিয়ান কোম্পানিতে প্রচুর লোক নিতেছে। আপনারা যারা বাংলাদেশে ভাইরা আছেন, সেই ভাইরাদের জন্য বলি যে আপনারা যদি আলিয়ান কোম্পানিতে আসেন, আমি মনে করি ঠকবেন না। আলিয়ান কোম্পানিতে যে কোনো কাজে যে যে কাজ জানেন ওই কাজে আসবেন, ওই কাজেই মনে করেন টাকা দেয় ভিসা লাগবে, আসতেও পারবেন, ডেলি মাসে মাসে বেতনও পাবেন। সেই জন্য আমি বলতেছি যে আপনার যদি আলিয়ান কোম্পানিতে আসেন ঠকবেন না। মালদ্বীপ অনেক কোম্পানি আছে, দেখা যায় মনে করেন কি হয় না, ভিসা হয় না, কি কোম্পানিতে আসলে বেতন পাওয়া যায় না। অনেক লোকই দেখা গেছে মনে করেন মালদ্বীপ আসার পরে কোম্পানি ভিসা আসার পরে দেখা যায় ফ্রি ভিসা। তো এই কোনার থেকে দূরে থাকবেন। আর যাদের বিশ্বাস হয় তার সাথে যোগাযোগ করে তার কাছে থেকে ভিসাটা নিয়ে আসবেন, আমি মনে করি সব থেকে ভালো হবে। তো আপনাদের যে ভাইরা আলিয়ান কোম্পানিতে আসতেছেন, আপনাদের যে আপনজন আছে, মামা চাচা এই বন্ধু যারা আছে, তাদের কাছে যোগাযোগ করে তারপরে ভিসা নেবেন, নিয়ে আসবেন, সব থেকে ভালো হবে। কি জন্য আপনি এই আলিয়ান কোম্পানিতে আসলে অনেক বড় একটা কোম্পানি, অনেক ভালো একটা কোম্পানি, দেখা যায় যে প্রচুর ওভারটাইম চলে। এখন মনে করেন যে সব ভাইরাই ওভারটাইম করতেছে। সেই জন্য বলি যে আলিয়ান কোম্পানিতে যদি আপনার আসেন, যে কোনো বিষয় বর্তমানে সব বিষয়ই লোক আনতেছে বাংলাদেশ থেকে। তো যদি আলিয়ান কোম্পানিতে আসেন তো আসতে পারবেন। আমি আলিয়ান কোম্পানি নিয়ে খুব মেলা ভিডিও করছি, তো আজকে কাজের বিষয়গুলো দেখালাম যে কীভাবে কাজ করে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আশা করি ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে আমি চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো আর মালদ্বীপের নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।